আসসালামু আলাইকুম। তো আজকে আমরা RCF এর 15 ইঞ্চির এই স্পিকারটি রিপেয়ারিং করব। এই স্পিকারটির মধ্যে যে কয়েলটি কেটে গিয়েছে ওই কয়েলটি দেখলে অনেকেই মাথায় হাত দিবেন। এখন ওটাকে বাদ দিয়ে আমরা ভালো মানের এই স্টিল কয়েলটি লাগিয়ে দিব। আশা করি আগের চেয়ে বেটার পারফরমেন্স করবে। তো কয়েলটিকে খোলার জন্য অবশ্যই উপরের ক্যাপটিকে আমাদেরকে কেটে বাদ দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে। আর স্পিকারের যে কয়েলটি কেটে গিয়েছে কাটা কয়েলের অবস্থাটা আপনারা দেখতেই পাচ্ছেন। কয়েলটি কাটার পরে ফাইবার থেকে কয়েলের তারগুলো খুলে খুলে যাচ্ছে। তো এরপরে আমাদেরকে ক্যাপটিকে ভালোভাবে পরিষ্কার করে কয়েলটিকে ওঠানো লাগবে। আর কয়েল উঠানোর জন্য আপনারা চাইলে যে কোনো লিকুইড ব্যবহার করতে পারেন অথবা হিটের সাহায্যেও কিন্তু এগুলো উঠানো যায়। তো দেখতে পাচ্ছেন কয়েল উঠানো আমাদের হয়ে গেছে। কয়েলের অবস্থা প্রফেশনাল মানের এই স্পিকারের সাথে কি এই কয়েল যায় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এখন আমরা এই কয়েলটিকে এটার মধ্যে বসিয়ে দেব। আর এই কয়েলের না, সব কয়েলের প্যাচ কতটুক ভিতরে থাকবে এবং কতটুক আউটসাইডে থাকবে এটা আসলে কয়েলের প্যাচের উপর নির্ভর করে। তো দেখতে পাচ্ছেন এটা কতটুক ভিতরে যাবে বা কতটুক ম্যাগনেটের আউটসাইডে থাকবে আগেই আমরা মার্ক করে রাইখা দিছি, যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। এরপরে আমরা নেগেটিভ এবং পজিটিভ আঠা ব্যবহার করছি চারপাশে। আর নেগেটিভ এবং পজিটিভ আঠাটা খুবই স্ট্রং এবং প্রফেশনাল মানের। আঠা শুকানোর জন্য অবশ্যই আমাদেরকে 4-5 ঘন্টা সময় দেওয়া লাগবে। তো আঠা দেওয়ার পরে আঠা আমাদের শুকিয়ে গেছে। এখন কয়েলের ম্যানেজমেন্ট ঠিক রাখার জন্য চারপাশে আমরা যে ফাইবারগুলো দিয়েছিলাম ওই ফাইবারগুলো উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলার পরে উপরের যেই ক্যাপ আছে ওই ক্যাপ লাগিয়ে দেব। এরপরে আমরা চেক দিব। চেক দেওয়ার পরেই এটা ডেলিভারি দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো এখন এটাকে আমরা চেক দিব। তো দেখতে পাচ্ছেন স্পিকারটি ওকে হয়ে গেল। তো ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেউ যদি কোনো স্পিকার রিপেয়ারিং করাতে চান সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।